আসো আসো আমার দরবারে ফিরে আসো এবং খাঁটি তওবা করে নাও। যদি বান্দা তুমি খাঁটি তওবা করতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ থেকে মাফ করে দিব। আমি আল্লাহ রব্বুল আলামিন কেমন দয়াশীল, কেমন ক্ষমাশীল জানো নাকি? তোমরা বলো, যদি কোনো সন্তান আজ মায়ের গর্ভ থেকে দুনিয়ার বুকে আসে, তার কি কোনো গুনাহ আছে নাকি? না, তার যেমন কোনো গুনাহ থাকে না। আমি আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করলাম, যদি কোনো বান্দা খাঁটি তওবা আমি আল্লাহ পাকের কাছে করতে পারে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার জিন্দেগীর সমস্ত গুনাহ ওইভাবে ক্ষমা করে দিই। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, या इलाहे मुझसे मुझको दूर को, ताकि देखो मुझ में तुझको एक नजर। আরে বান্দা, আল্লাহর গোলাম, তোমরা অন্যায় করবে, অপরাধ করবে, এটা আল্লাহ রাব্বুল আলামিন জানে। এই জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা শয়তানের ধোকায় পড়ে, বন্ধু বান্ধবের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে কত অন্যায় করে ফেলবে, কত অপরাধ করে ফেলবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন জানি, জানার পরেও আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সামনে তওবার রাস্তা খুলে রেখেছি। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে আমার প্রিয় বান্দা, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না, আমার রহমত থেকে তোমরা দূরে সরে যেও না, কেননা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা করার জন্য প্রতিদিন ভোর রাত্রে ফজরের আগে চলে আসি, এসে ডাকি, হে আব্দুর রহিম, তোমার কি লাগবে আমার কাছে চাও। জীবনের সোনা ঝরা দিনগুলো সব শীতের পাতার মতো ঝরে যায়, জীবনের সোনা ঝরা দিনগুলো সব শীতের পাতার মতো ঝরে যায়। এর কাছে প্রশ্ন করলাম, আল্লাহ রব্বুল আলামিন যে আমাদেরকে অনাক্ত সৃষ্টি করেনি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কেন বানিয়েছেন? আল্লাহ রব্বুল আলামিন ভিন্ন আয়াতে সেটাও বলে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বানিয়েছি একমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করার জন্য, আমি আল্লাহ রব্বুল আলামিনের দাসত্ব করার জন্য। এছাড়া তোমাদের বানানোর আমার আর কোনো উদ্দেশ্য নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, তোমাদেরকে বানিয়েছি আমাকে ইবাদত করার জন্য, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য, আর কোনো আমার উদ্দেশ্য নাই। আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রশ্ন করলাম, আল্লাহ আপনি তো আমাদেরকে ইবাদত করার জন্য বানিয়েছেন, এই ইবাদত আমরা কতদিন পর্যন্ত আমরা করব? আল্লাহ রব্বুল আলামিন ভিন্ন আয়াতে বলেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তোমরা আমার ইবাদত করবে মৃত্যু পর্যন্ত।